বিসমিল্লাহ হিরু রহমান ইরহিম প্রিয় এলাকাবাশিফ আসসালামু আলাইকুম ঢাকার সনামধন্য ফ্যাশন ব্র্যান্ড আউটফিট এখন আপনার শহরে আউটফিট শোরুমের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন শুভ উদ্বোধন শুভ উদ্বোধন শুভ উদ্বোধন আগামী আঠাশে সেপ্টেম্বর রোজ শনিবার বকুলতলা মোড় জামালপুরে শুভ উদ্বোধন হতে যাচ্ছে ঐতিহ্যবাহী ঢাকার ফ্যাশন ব্র্যান্ড আউটফিট শোরুমে পাচ্ছেন ছেলেদের পোশাক পাঞ্জাবি কোটি শার্ট প্যান্ট লেজার টি শার্ট পলো শার্ট এবং অন্যান্য ফ্যাশনেবল পণ্য শুভ উদ্বোধন উপলক্ষে আউটফিট শোরুম বকুলতলা জামালপুর শাখা দিচ্ছে সকল পণ্যের মূল্য ছাড় উপলক্ষে আউটফিট শোরুম বকুলতলা মোড় জামালপুর শাখা দিচ্ছে সকল পণ্যের উপর বিশ পার্সেন্ট মূল্য ছাড় তাই আপনারা সকলে আমন্ত্রিত ধন্যবাদ ਜੇ ਨਾ ਮੈਨੂੰ ਕਰਦੀ ਨਹੀਂ ਪੁੱਛਣਾ ਦੋ